সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে সাধারণ সালোয়ার কিভাবে সেলাই করতে হয় এটা শেয়ার করতে যাচ্ছি। আমি এর আগের পর্বে এর কাটিং ভিডিওটা শেয়ার করেছি, এর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্ট বক্সেই দিয়ে দিব। আমি ফার্স্টে কোমরের যে কাপড়টা এটা সাইড সেলাই দিয়ে নিচ্ছি, ঠিক আছে। কোমরের কাপড়টার আমি সাইড সেলাই দিয়ে নিচ্ছি, আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। আমি ভিডিওটা স্কিপ করব না, পুরোপুরি আমি দেখাচ্ছি। কোমরের আমি দুই পাশেই ডাবল সেলাই দিয়ে জয়েন্ট দিয়ে নিচ্ছি। আমার সাইড জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন আমি হচ্ছে ফিতার ঘর, যেটা রাবার ঘর বলে, রাবার লাইন আর রাবার ঘর যেটাই বলেন আপনারা, আমি এটা এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে করে আঙুল দিয়ে চেপে চেপে ভাঁজ দিয়ে নিতে হবে। রাবারের জন্য আমি ঘর করে নিচ্ছি। এটা এভাবে ধরে আমি সেলাই দিয়ে নিব। আমি ফিতার জন্য যদি ঘর করতাম তাহলে সাইডে সেলাইয়ের সময় কাপড় রেখে করতাম। আমি যেহেতু রাবার লাগাবো এটাতে, এর জন্য হচ্ছে রাবারের জন্য আমি ভাঁজ দিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। আমি একটু রাবার দেওয়ার জন্য আমি একটু ফাঁকা অংশ রেখেছি, সেলাই করার সময় আমি একটু ফাঁকা অংশ রেখেছি রাবার ঢোকানোর জন্য। আর সমস্যা নেই, আপনারা চাইলে ব্লেড দিয়েও পরে এটা কেটে নিয়ে রাবারটা দিতে পারবেন। আমি আবারও মাঝখান দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। আমি যে অংশটা ফিতার জন্য রাবারের জন্য পাশ করে রেখে সেলাই দিয়েছিলাম, এর মাঝখানে আরেকটা সেলাই দিচ্ছি, কারণ রাবার দুইটা রাবার দিতে হবে, ঠিক আছে।
আমি কাপড়টাকে এভাবে করে সোজা করে নিয়েছি। সোজা করে তারপর হচ্ছে এভাবে একটা ভাঁজ দিতে হবে। এভাবে ভাঁজ দিয়ে আমি মাঝখান বরাবর একটা চিহ্ন করে নিচ্ছি। এই চিহ্নটা করে নিচ্ছি সেলাই পরবর্তীতে সেলাইয়ের জন্য, কুচি হাইয়ের সাথে অ্যাডজাস্ট করে সেলাইয়ের জন্য। এটা এখন ভাঁজ করে রেখে দিব, এটা কমপ্লিট। আমি এখন হাইটা সেলাই দিয়ে নিচ্ছি। এক পাশের হাই আমি সেলাই দিয়ে নিচ্ছি, অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, ঠিক আছে? আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। একইভাবে আমি আবার অপর পাশের হাইটাকেও সেলাই দিয়ে নিচ্ছি। দুই পাশের হাই আমার সেলাই কমপ্লিট হয়ে গেছে। দেখুন এভাবে করে ভাঁজটা দিয়ে নিয়েছি। এই যে আমার দুইটা হাই সেলাই দিয়ে আমি একসাথে অ্যাটাচ করে নিয়েছি। এখন হচ্ছে আমি যে চিহ্নটা করে নিয়েছিলাম সেই চিহ্ন অনুযায়ী আমার হাইয়ের মাঝখানটা একসাথে জয়েন্ট দিয়ে এখান থেকে আমি সেলাই দিয়ে নিব। এখন যদি মোটা মানুষদের জন্য, পাশ যাদের কোমরটা একটু বেশি হবে তাদের জন্য হচ্ছে আমি এখান থেকে সেলাই দিয়ে সোজা 5 ইঞ্চি পরিমাণ পর্যন্ত সোজা সেলাই দিয়ে তারপর কুচি দিব। আর যদি চিপা হয়ে থাকে, যাদের কোমরটা একটু চিপা সাইজের, তাদের জন্য কিন্তু হাই থেকে সেলাইটা দিতে হবে, ঠিক আছে? আমি হচ্ছে একটু পাশ যে কোমর তাদের জন্য সেলাইটা দিচ্ছি, এর জন্য আমি 5 ইঞ্চি পরিমাণ সোজা রেখে, সোজা সেলাই রেখে তারপর থেকে আমি কুচিটা দিয়ে নিচ্ছি। এবার হচ্ছে আমি এইখান থেকে কুচি দিয়ে নিচ্ছি ছোট ছোট করে। ভিডিও দেখতে দেখতে অবশ্যই আমাকে লাইক দিবেন যদি ভালো লাগে আর কি। আর আমার চ্যানেলটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে একটা ক্লিক করে দিবেন, তাতে করে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে।
এভাবে করে খুব বুঝে শুনে দেখে দেখে আস্তে আস্তে কুচিটা দিয়ে আমি সেলাই দিয়ে নিচ্ছি। তারপর হাই থেকে যখন সোজা সেলাইটা দিব মাঝখান বরাবর আমরা কুচিটা দিয়ে, তারপর হচ্ছে আবার হাইয়ের কাছাকাছি যখন চলে যাব তখন আবার 5 ইঞ্চি পরিমাণ পর্যন্ত আমরা রেখে কুচিটা দিয়ে তারপর সোজা সেলাই দিতে হবে, ঠিক আছে? এখন আমি হাইয়ের কাছাকাছি চলে এসেছি, এর জন্য সেই পরিমাণ পর্যন্ত আবার একটা সোজা সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই সেলাইটা খুব ভালোভাবে খুব অল্প সময়ে করে নিতে পারবেন। আমার এই অংশটুকু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে নিচের যে অংশটা, মুহুরি বলে যেটাকে, সেটা এইভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি মুড়িয়ে। নিচের অংশটা মুড়িয়ে এইভাবে করে আমি ভাঁজ দিয়ে দেখুন সেলাই দিয়ে নিচ্ছি। দুই পাশটাই কিন্তু এভাবে করে ফার্স্টে সেলাই দিয়ে নিতে হবে, ঠিক আছে? নিচের অংশটা আমার সেলাই দেওয়া কমপ্লিট। আমি দুই পাশেই সেলাইটা দিয়ে নিয়েছি।
এখন হচ্ছে পায়ের এই নিচে থেকে আমি একদম হাই পর্যন্ত সোজা সেলাই দিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিতে হবে। হাই পর্যন্ত চলে এসেছি। এখন আমি অপর পাশটা একই সাথে এভাবে করে সেলাইটা দিয়ে নেব। এখানে খুব সাবধানে হাইয়ের এখানে সেলাইটা আস্তে আস্তে দিয়ে আমি অপর পাশে যাচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে আমি একদম অপর পাশের নিচ পর্যন্ত সেলাইটা একদম করে নেব। এখানে অপর পায়ের মুহুরির মাপটা আমি অ্যাডজাস্ট করে নিচের অংশটুকু সেলাই দিয়ে নিচ্ছি। খুবই অল্প সময়ে আমার সালোয়ারটা কিন্তু সেলাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন, খুব অল্প সময়ে আমার সালোয়ারটা কিন্তু সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি দুইটা সালোয়ারের দুই পাশেই বাড়তি যে অংশটা আছে এটাকে আমি কেটে নিচ্ছি। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।